নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ এনেছি, রাস্তায় যেতে যেতে, রাস্তাতে যাচ্ছেন, যেতে যেতে একটি বন্ধ দেওয়া। এই বন্ধটি কি হবে? কোনো শত্রুপক্ষ আপনাকে যদি আক্রমণ করতে আসে বা ছিনতাই করবে বা কিছু মারবে, কোনো আক্রমণ করবে শরীরে, সেইটি যদি জেনে যান যে এই ব্যক্তি আমার কিছু ক্ষতি করবে, সাথে সাথে এই বাঁ হাতের এই মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা এক চিমটি ধুলো নিয়ে আজকের যে মন্ত্র দেবো সেই মন্ত্র দিয়ে উদ্দেশ্য করে উপরে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে ও যে আক্রমণ করবে, ও কী করবে, ও নিজেই দিশেহারা হয়ে যাবে। ও কিছু বুঝতে পারবে না যে আমি কে এই ব্যক্তির উপরে যে হামলা করব, মারবো না ছিনতাই করব, তার কিছু জ্ঞান থাকবে না। মন্ত্রটি শুনুন। ফুরুক ফারুক ধুলা চাহি নেই চোখ বন্ধ, মার হাট্টার হাত বন্ধ, আর বন্ধ আকাশের তারা, বল বুদ্ধি যাক তার হোক দিশে হারা। কার আজ্ঞায়? কাঁওর কামিক্ষা হারিজি চণ্ডীর আজ্ঞায় শীঘ্রই বন্ধ লাগ। যাতে বুঝতে পারেন তার জন্য একটু কেটে কেটে মন্ত্রটি বলছি। ফুরুক ফারুক ধুলা চাহিনে চোখ বন্ধ, মার হাট্টার হাত বন্ধ, আর বন্ধ আকাশের তারা, বল বুদ্ধি যাক তার হোক দিশে হারা। কার আজ্ঞায়? কাঁওর কামিক্ষা হারিজি চণ্ডীর আজ্ঞায় শিগগিরই বন্ধ লাগ। এইটি ওই যে ধুলালিয়া হলো, ধুলিয়ে একটিবার মন্ত্র বলে এক ফুঁক, আবার দ্বিতীয়বার মন্ত্র বলে আরেকটি ফুঁক, তৃতীয়বার মন্ত্র বলে আরেকটি ফুঁক, তিনবার মন্ত্র তিনটি ফুঁক দিয়ে শূন্যে ছুঁড়ে দিবেন। শূন্যে ছুঁড়ে দিয়ে ছিঁড়ে দিলে যে ব্যক্তি আক্রমণ করতে আসবে সে যে কী করবে সে নিজেই কুল খুঁজতে পারবে নি, কুল খুঁজে পাবে নি যে কী করব, হয়তো আসতে চিন্তাই করব।
বা মারবো, কিন্তু সে কিছু করতে পারবে না। এই বন্ধটি 108 বার করে শুভ যোগ দেখে, শুভ যোগে এটি সিদ্ধ করে নিতে হবে। করার পর এবং করতে হবে 11 দিন, তবে এটি সিদ্ধ হলে এটি কার্যকারী হবে। শুভ দিন দেখে, যেমন রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, শনি, মঙ্গলবার দেখে সন্ধ্যাবেলায় 108 বার করে 11 দিন জপ করলে সিদ্ধ হয়ে যাবে। তারপরে কোনো জায়গায় গেলে এই যদি কোনো শত্রুপক্ষ আক্রমণ করে, এই তিনটি আঙুলে ধুলো নিয়ে তিনবার মন্ত্র তিনবার ফুঁক দিয়ে উপরে ছুঁড়ে দিলে আক্রমণ থেকে শত্রুপক্ষ থেকে রেহাই পেয়ে যাবে। এরপরে কারো যদি বুঝতে অসুবিধা হয় কোথাও, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।